বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনে আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনার শত্রু যদি খুব আপনাকে জ্বলায় নির্যাতন করে, শত্রু যদি আপনার পেছনে আটার মতো লেগে থাকে এবং সে সবসময় আপনাকে পেরেশানের মধ্যে রাখে, আপনার গালিগালাজ করে, আপনার সাথে বিভিন্নভাবে শত্রুতা করছে, কষ্ট দিচ্ছে, সম্পদের ক্ষতি করছে, সম্মানের ক্ষতি করছে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রুর হাত পা বাঁকা হয়ে যাবে, শত্রু পঙ্গু হয়ে যাবে, শত্রু অবশ হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদেই কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। আর সামান্য ঝগড়া বিবাদে আমলটি করবেন না। শত্রু যদি কঠিন হয়, তার দ্বারাই যদি আপনার ক্ষতি হতে থাকে, তাহলে আমলটি করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে শত্রুর হাত পা বাঁকা হয়ে যাবে। রবিবার দিবাগত রাতে পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসবেন এবং নির্জন স্থানে আমলটি করবেন, যাতে কেউ আপনার আমলের মধ্যে বিঘ্ন সৃষ্টি করতে না পারে। এই আমলটি আপনি করার আগে অবশ্যই মেছুক জাফরান কালি সংগ্রহ করে নেবেন এবং পাক পবিত্র অবস্থায় জায়নামাজের নির্জন স্থানে বসে এই দেখানো নকশাটি লিখবেন মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে। নিচে শত্রুর নাম, শত্রুর মাতার নাম লিখবেন। শত্রুর নাম, শত্রুর মাতার নাম লিখবেন এবং শেষে লিখবেন যে সে পঙ্গু হোক বা তার হাত পা বাঁকা হোক। অর্থাৎ লিখবেন যে অমুকের পুত্র অমুক, তার হাত পা বাঁকা হয়ে যাক বা হাত পা পঙ্গু হোক বা হাত পা প্যারালাইসিসে আক্রান্ত হোক। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। এই নকশাটি যখন লিখলেন, লেখার পর এটি কি করবেন, এটি সরিষার তেল মেখে নেবেন। গোটা নকশাটির উপরে সরিষার তেল মেখে নেবেন এবং শত্রুর বাড়ির দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন। অর্থাৎ যেখানে জ্বালাবেন সেই জ্বালানোর দিকটা যেন শত্রুর বাড়ির দিকে থাকে। শত্রু চিরদিনের জন্য পঙ্গু বা অক্ষম হয়ে যাবে। এই নিয়মে রবিবার থেকে শুরু করে আপনি পরের রবিবার পর্যন্ত প্রতিদিন এক নাগাড়ে এই আমলটি করতে থাকবেন। প্রতিদিন অজু করবেন, জায়নামাজে বসবেন, শত্রু দমনের নিয়ত করবেন, মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে এই নকশাটি লিখবেন। লেখার পর এটি সরিষার তেল মেখে আপনি শত্রুর বাড়ির দিকে মুখ করে জ্বালাবেন এবং জ্বালানোর সময় এবং লেখার সময় অবশ্যই শত্রুর চেহারা।